ভাগ কর দুজন রেডি, এরা একবার করবে, পরেরটা আমরা করবো। নাও।
পরের দোষ দেখবো না ভাই,
পরের দোষ দেখবো না ভাই,
দেখবো নিজের দোষ,
দেখবো নিজের দোষ,
তাইতে মোরা শান্তি পাবো,
তাইতে মোরা শান্তি পাবো,
মোরা পাবো রে সন্তোষ,
মোরা পাবো রে সন্তোষ।
পরের দোষ দেখবো না ভাই,
পরের দোষ দেখবো না ভাই,
দেখবো নিজের দোষ,
দেখবো নিজের দোষ,
তাইতে মোরা শান্তি পাবো,
তাইতে মোরা শান্তি পাবো,
মোরা পাবো রে সন্তোষ,
মোরা পাবো রে সন্তোষ।
জগতে কেউ পর নয় ভাই,
জগতে কেউ পর নয় ভাই,
সবাই আপন জন,
সবাই আপন জন।
মা সারদা এই কথাটি,
মা সারদা এই কথাটি
বলেন সবাই শোন,
বলেন সবাই শোন।
জগতে কেউ পর নয় ভাই,
জগতে কেউ পর নয় ভাই,
সবাই আপন জন,
সবাই আপন জন।
মা সারদা এই কথাটি,
মা সারদা এই কথাটি
বলেন সবাই শোন,
বলেন সবাই শোন।
যাবৎ বাঁচি তাবৎ শিখি,
যাবৎ বাঁচি তাবৎ শিখি,
শেখার অন্ত নাই,
শেখার অন্ত নাই,
শিখলে কেমন জীবনটা হয়,
শিখলে কেমন জীবনটা হয়,
দেখিয়ে গেলেন তাই,
দেখিয়ে গেলেন তাই,
ঠাকুর দেখিয়ে গেলেন তাই,
ঠাকুর দেখিয়ে গেলেন তাই।
ঠাকুর ঠাকুর বললে না? ঠাকুর বললে না কেন? এটা মজা করলে। দেখিয়ে গেলেন তাই, ঠাকুর দেখিয়ে গেলেন তাই, দেখিয়ে গেলেন তাই, মা দেখিয়ে গেলেন তাই, এটা মজা করার জন্য দেখিয়ে গেলেন তাই, স্বামীজি দেখিয়ে গেলেন তাই। গ্রুপ গ্রুপ দাও, ভালো লাগছে। হ্যাঁ বলো।
বাঁচি তাবৎ শিখি,
যাবৎ বাঁচি তাবৎ শিখি,
শেখার অন্ত নাই,
শেখার অন্ত নাই,
শিখলে কেমন জীবনটা হয়,
শিখলে কেমন জীবনটা হয়,
ঠাকুর দেখিয়ে গেলেন তাই,
ঠাকুর দেখিয়ে গেলেন তাই,
ঠাকুর দেখিয়ে গেলেন তাই,
ঠাকুর দেখিয়ে গেলেন তাই।
দেখতে হবে, শুনতে হবে,
দেখতে হবে, শুনতে হবে,
জানতে হবে, মানতে হবে,
জানতে হবে, মানতে হবে,
বিবেক বিচার করতে হবে,
বিবেক বিচার করতে হবে,
মন্দ বেছে ফেলতে হবে,
মন্দ বেছে ফেলতে হবে।
ভালো যা তা নিয়ে মোদের,
ভালো যা তা নিয়ে মোদের,
মানুষ হওয়া চাই।
মানুষ হওয়া চাই।
দেখতে হবে, শুনতে হবে,
দেখতে হবে, শুনতে হবে,
জানতে হবে, মানতে হবে,
জানতে হবে, মানতে হবে,
বিবেক বিচার করতে হবে,
বিবেক বিচার করতে হবে,
মন্দ বেছে ফেলতে হবে,
মন্দ বেছে ফেলতে হবে।
ভালো যা তা নিয়ে মোদের,
ভালো যা তা নিয়ে মোদের
মানুষ হওয়া চাই।
মানুষ হওয়া চাই।
ভালো হয়েছে, যাও। মনোরঞ্জন, মনোরঞ্জন, মনোরঞ্জন কি মারা গেল?